আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো তার জন্য আমরা চলে যাব সেটিংসে। ফোনের সেটিংসে গিয়ে নিচে চলে আসবো। নিচে চলে আসলে দেখতে পাবেন এই হচ্ছে security and privacy. Security and প্রাইভেসিতে click করলাম। ক্লিক করার পরে ঢুকে যাব ভিতরে। ঢুকে যেয়ে নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে আছে মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। ফের টাচ করলাম, এর ভিতরে চলে গেল। তারপর আবার দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি পাসওয়ার্ড, প্রাইভেসি পাসওয়ার্ডে ক্লিক করলাম। আমার যে পাসওয়ার্ড আছে সেটা এখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম, খুলে গেল। এখানে দুটো আছে turn off password. Turn off password করলে আপনার পাসওয়ার্ড পুরো অফ হয়ে যাবে, কোনো পাসওয়ার্ড থাকবে না। আর যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ পাসওয়ার্ডে যাবেন, গিয়ে আপনার ওল্ড যে পাসওয়ার্ড ছিল সেটা আবার এখানে দেবেন। দেওয়ার পরে আপনি এখানে নিউ পাসওয়ার্ড দেবেন। ধরুন আমি 1 2 3 4 5 6 6 পর্যন্ত দিলাম। আবার একবার দিতে হবে 1 2 3 4 5 6। আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। একবার দেখিয়ে দেই, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6।